ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনারা প্রত্যেকে জানেন যে রেশন কার্ডের কিন্তু আগের যে ওয়েবসাইট ছিল, অর্থাৎ পুরনো ওয়েবসাইটটি কিন্তু এই মুহূর্তে পরিবর্তন হয়ে গিয়েছে এবং নতুন ওয়েবসাইট কিন্তু এই মুহূর্তে রেশন কার্ড নিয়ে রয়েছে একটি বিজ্ঞাপন। ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো রেশন কার্ডের সম্পূর্ণ নতুন যে ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে সেই নতুন ওয়েবসাইট থেকে আপনারা যারা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে চাইছেন তারা কিভাবে অনলাইনে নিউ প্রসেসে আবেদন করবেন। অর্থাৎ আপনার কাছে যদি জেনারেল কার্ড থাকে, RKSY 2 রেশন কার্ড থাকে, সেক্ষেত্রে আপনি সেই রেশন কার্ডটিকে ক্যাটাগরি চেঞ্জ করে কিভাবে RKSY 1 অর্থাৎ বিপিএল রেশন কার্ডে আপনি কনভার্ট করবেন। তো নতুন ওয়েবসাইট থেকে নিউ প্রসেস আবেদনের যে প্রসেস, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো রেশন কার্ডের নতুন যে ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে সেই নতুন ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে RKSY 2 বা জেনারেল রেশন কার্ড থেকে কিভাবে RKSY 1 অর্থাৎ বিপিএল রেশন কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন। অর্থাৎ রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তনের জন্য আপনারা নতুন ওয়েবসাইট থেকে নিউ প্রসেসে কিভাবে আবেদন করবেন এবং কোন কোন ডকুমেন্ট এর জন্য প্রয়োজন হবে, ফর্মের কোন কোন অপশনে আপনাদেরকে টিকমার্ক, ফর্মটি কিভাবে ফিল আপ করলে আপনাদের RKSY 2 বা জেনারেল কার্ড থেকে RKSY 1-এ কনভার্ট হবে, সমস্ত কিছু আমি এই ভিডিওতে আপনাদেরকে পুরো প্রসেস এই ভিডিওতে দেখাবো। তো যদি আপনিও চান আপনার রেশন কার্ডের ক্যাটাগরিটি পরিবর্তন করতে, তাহলে এই ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো যারা ভিডিওটি দেখছেন সবার কাছে করবো রিকোয়েস্ট, প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর পরবর্তী সময় আমাদের bondhu tutorial চ্যানেলের মারফত এমনই হেল্পফুল ভিডিওগুলির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সবার প্রথম সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনার কাছে যদি থাকে জেনারেল বা রেশন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনার কাছে যদি থাকে জেনারেল, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনার কাছে জেনারেল বা RKSY 2 রেশন কার্ড থাকে, সেক্ষেত্রে আপনি রেশন কার্ডের নতুন ওয়েবসাইট থেকে কিভাবে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য অনলাইনে আবেদন করবেন। অর্থাৎ জেনারেল কার্ড বা RKSY 2 রেশন কার্ড থেকে কিভাবে RKSY 1 অর্থাৎ বিপিএল রেশন কার্ডে আপনি কনভার্ট করার জন্য, বিপিএল রেশন কার্ডে আপনার ক্যাটাগরিটি পরিবর্তন করার জন্য অনলাইনে কিভাবে নতুন প্রসেস ফলো করে আপনারা আবেদন করবেন। অর্থাৎ বর্তমানে রেশন কার্ডের আগের ওয়েবসাইট কিন্তু পরিবর্তন হয়ে নতুন একটি ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে। এখন থেকে আপনাদেরকে আর আগের নিয়মে পুরনো ওয়েবসাইট থেকে আবেদন করলে চলবে না, নতুন ওয়েবসাইট থেকে আপনাদেরকে নিউ প্রসেসে অনলাইনে এখন রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, আপনার কাছে যদি RKSY 2 বা জেনারেল রেশন কার্ড থাকে, সেক্ষেত্রে আপনি সেই রেশন কার্ডটিকে কিভাবে আপনি ক্যাটাগরি পরিবর্তন করে RKSY 1 বা BPL ration কার্ডের জন্য আপনি অনলাইনে আবেদন করবেন, অর্থাৎ নিউ প্রসেস ফলো করে কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। এবং আবেদন করার সময় ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট আপনাদেরকে স্ক্যান কপি আপলোড করতে হবে এবং ফর্মটি কীভাবে ফিল আপ করলে আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরিটি পরিবর্তন হবে সেটাও আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। তো আপনিও যদি চান আপনার রেশন কার্ডের ক্যাটাগরিটি পরিবর্তন করতে, তাহলে এই ভিডিওটি একটু না কেটে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর যারা ভিডিওটি দেখবেন প্রত্যেকেই আপনারা ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার এবং ইনফরমেশনটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। এবার এখানে দেখুন সম্পূর্ণ যে নিউ প্রসেস যেটি এখন বর্তমানে চালু হয়েছে নতুন ওয়েবসাইট থেকে, নতুন ওয়েবসাইটে আগে যেমন আমরা ফোনে মোবাইলে OTP পাঠিয়ে আমরা লগ ইন করতাম, তারপর ফর্মটি ফিল আপ করতে পারতাম। এখন কিন্তু আপনাকে পরিবারের যে কোনো একজনের এক্ষেত্রে আধার কার্ডের নাম্বারটি দিয়ে আপনাদেরকে কিন্তু OTP পাঠিয়ে লগ ইন করতে হবে। তো এখানে আমি আধার নাম্বার বসিয়ে দিয়েছি, বক্সে টিকমার্ক দিয়ে সেন্ড OTP অপশনটির ওপর ক্লিক করলাম। মোবাইলে আসা OTP আমি এক্ষেত্রে ফিল করে দিলাম। এরপর সাবমিট OTPর ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পরবর্তী পেজ আমাদের কাছে ওপেন হয়েছে। এবার এক্ষেত্রে যে ব্যক্তির আমি আধার নাম্বারটি দিয়ে লগ ইন করছি সেই ব্যক্তির এক্ষেত্রে দেখতে পাচ্ছেন রেশন কার্ডের ক্যাটাগরি, নাম, জেন্ডার, মোবাইল নাম্বার এবং গার্জেন নেম এগুলি আমাদের কাছে শো হচ্ছে। এরপর এখানে আপনারা দুটো অপশান দেখতে পাবেন, একটি হচ্ছে above ration card belongs to, উপরোক্ত রেশন কার্ড কি আপনার, এক্ষেত্রে জিজ্ঞেস করা হচ্ছে। তো এখানে আপনারা ইয়েস বটনটির ওপর টিকমার্ক দেবেন, এরপর নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর আমাদের কাছে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গিয়েছে। এবার এখানে বিভিন্ন ফর্ম আমাদের কাছে এই মুহূর্তে শো হচ্ছে, ফর্ম 4, ফর্ম 5, 6, 7, 8 বিভিন্ন আমাদের কাছে ফর্ম এক্ষেত্রে আমাদের শো হচ্ছে। যেহেতু এক্ষেত্রে আমরা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করব, অর্থাৎ এক্ষেত্রে দেখতে পাচ্ছেন ফর্ম 8 রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন, অর্থাৎ জেনারেল থেকে জেনারেল বা RKSY 2 থেকে RKSY 1-এ আপনারা যারা যারা এক্ষেত্রে রেশন কার্ডের ক্যাটাগরিটি পরিবর্তন করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু 8 নম্বর ফর্মটি ফিল আপ করতে হবে। তো চলুন আমি ফর্মটি আপনাদেরকে ফিল আপ করে দেখাই। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কোনো একটি স্টেপ আপনাদের যদি মিস হয় সেক্ষেত্রে আপনারা আবেদন করলেও আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু পরবর্তী সময় রিজেক্ট হয়ে যেতে পারে। ওকে, তো এক্ষেত্রে আমি ফর্ম 8 এখানে ক্লিক হেয়ারের ওপর আমি ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে পরবর্তী পেজ ওপেন হয়েছে। এবার বলা হচ্ছে অ্যাপ্লিকেশন এন্ট্রি, আবেদনপত্রের এন্ট্রি। এখানে এবার আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার আমাদের কাছে শো হচ্ছে। নিচে দেখুন এখানে বলা হচ্ছে RKSY 2 বা জেনারেল কার্ড থেকে RKSY 1 আমরা পরিবর্তন করতে চাই, তাই ওপরের আমরা অপশনটিকে টিকমার্ক দিয়ে নেক্সট করে এগিয়ে গেলাম। পরবর্তীতে আমাদের কাছে পরিবারের সমস্ত সদস্যের ডিটেলস আমাদের কাছে শো হচ্ছে। এরপর নিচে আমরা নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি।
পরবর্তী পেজ আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে। বলা হচ্ছে member list of the existing family, বর্তমান পরিবারের সদস্য, এবং এখানে দেখুন বলা হচ্ছে আপনার পরিবারের জন্য প্রযোজ্য বঞ্চনার সূচক নির্বাচন করুন। এখানে যে সমস্ত অপশনগুলি আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলি অপশন রয়েছে, এর মধ্যে থেকে যে কোনো একটি অপশনে বা একের অধিক অপশন আপনারা টিকমার্ক দিতে পারেন। এক্ষেত্রে পড়ে নেবেন কোনটা আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। দেখুন সবার প্রথম যেমন রয়েছে আমরা একটি আশ্রয়হীন পরিবার, তারপর রয়েছে আমরা নিঃস্ব বা ভিক্ষায় বেঁচে আছি, মেথরের কাজ করি, প্রাক্তন ঋণ বন্ধক শ্রমিক এবং কাঁচা দেওয়াল বা ছাদওয়ালা একটি মাত্র ঘরে থাকা পরিবার। নিচের দিকে দেখুন এখানে যেমন বলা হচ্ছে 16 থেকে 59 বছরের মধ্যে কোনো প্রাপ্তবয়স্ক সদস্য নেই এমন পরিবার, SC household, ST household, okay. ভূমিহীন পরিবারগুলি তাদের আয়ের বড় অংশ কায়িক নৈমিত্তিক শ্রম থেকে অর্জন করে। বিভিন্ন অপশন পাবেন, এর মধ্যে থেকে যেটা আপনার মনে হবে যেটা আপনার ক্ষেত্রে অ্যাপ্লিকেবল সেটাতে আপনার টিকমার্ক দেবেন। এক্ষেত্রে আমি যে ব্যক্তি ফর্মটি ফিল আপ করছি তার ক্ষেত্রে আমি এখানে নিচে যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন 13 নম্বরে এই ভূমিহীন পরিবারগুলি তাদের আয়ের বড় অংশ কায়িক নৈমিত্তিক শ্রম থেকে অর্জন করে, যে দেখতে পাচ্ছেন এই নিচের এই বক্সে আমরা টিকমার্ক দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই অপশনটিকে আমি সিলেক্ট করছি। নিচের দিকে আসলে এখানেও আপনারা বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানিয়ে রাখি নিচের এই অপশনগুলি আপনারা টিকমার্ক দেবেন কিনা। দেখুন এখানে বলা হচ্ছে মনে রাখবেন নিম্নে দেওয়া কোনো বর্জনের সূচকের মধ্যে পড়লে আপনি জেনারেল ভর্তুকিবিহীন রেশন কার্ড পাবেন। অর্থাৎ নিচের মধ্যে যদি আপনি পড়েন, এখানে যা যা অপশন দেওয়া রয়েছে এর মধ্যে যে কোনো একটিতে যদি আপনি পড়েন বা টিকমার্ক দেন তাহলে কিন্তু আপনি জেনারেল কার্ড আপনাকে কিন্তু বানাতে হবে, আপনি কিন্তু RKSY 1 BPL ration card বানাতে পারবেন না। তো এক্ষেত্রে আমি যে ব্যক্তির আবেদন করছি তিনি কিন্তু এই নিচের অপশনগুলি রয়েছে এর মধ্যে পড়েন না, তাই আমি নিচের অপশনগুলির মধ্যে কোনো একটা তো আমি কিন্তু টিকমার্ক দিচ্ছি না। তো এক্ষেত্রে আমি নিচের অপশনগুলি টিকমার্ক দিচ্ছি না। এরপর আমি নেক্সট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি। পরবর্তীতে আমাদের কাছে এবার অ্যাড্রেস ফিল করার আমাদের কাছে ফর্মটি ওপেন হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি অ্যাড্রেসটি সঠিকভাবে ফিল আপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের আধার কার্ড থেকে কিন্তু কিছু কিছু ডিটেলস ফিল আপ হয়ে গিয়েছে। ওকে, যেমন ডিস্ট্রিক্ট, ব্লক এগুলি ফিল আপ হয়ে গিয়েছে। তো যেগুলি আপনারা দেখবেন ভুল রয়েছে সেগুলো আপনারা এক্ষেত্রে এডিট করে নেবেন এবং সঠিকটা এক্ষেত্রে ফর্মের মধ্যে আপনারা ফিল আপ করবেন। এক্ষেত্রে আমাদের অ্যাড্রেস ফিল আপ হয়ে গিয়েছে। এরপর আমি নেক্সট বটনটির ওপর ক্লিক করলাম। পরবর্তীতে আমাদের কাছে রেশন দোকানের নামটি শো হচ্ছে, দেখে নেবেন রেশন ডিলারটি ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নিচে আপনারা অপশন পাবেন নেক্সট, অর্থাৎ পরবর্তী। এই নেক্সট বটনটির ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আমাদের কাছে আবারও ওপেন হয়ে গিয়েছে। এবার আমাদেরকে একটি ফাইল আপলোড করতে বলা হচ্ছে। আমি আপনাদেরকে এক্ষেত্রে জানিয়ে রাখি, যদি আপনি রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করছেন, অর্থাৎ জেনারেল কার্ড রয়েছে, RKSY 2 সাদা কার্ড রয়েছে আপনার কাছে, আপনি সবুজ কার্ডের যে BPL ration কার্ডটি রয়েছে RKSY 1, সেই কার্ডটি আপনি বানাতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি পরিবারের হেডের আপনি কিন্তু অবশ্যই আধার কার্ডের স্ক্যান কপি, সাথে পঞ্চায়েত থেকে আপনারা একটা ইনকাম সার্টিফিকেট বানাবেন, সেই ইনকাম সার্টিফিকেটটি দুটো আপনারা একসাথে স্ক্যান করে একটি PDF আপনারা বানাবেন এবং অবশ্যই পিডিএফটি সাইজ হতে হবে 300 কেবির মধ্যে। পিডিএফটি আপনারা এক্ষেত্রে স্ক্যান করে এক্ষেত্রে আপলোড করে দেবেন। এক্ষেত্রে আমাদের আপলোড আমরা করে দিয়েছি। এরপর আমি সাবমিট ডকুমেন্ট অপশনটির ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন এক্ষেত্রে আমাদের অ্যাপ্লিকেশন সেভ সাকসেসফুলি, অর্থাৎ আমাদের আবেদন কিন্তু এক্ষেত্রে সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা খুব সহজেই এখন আপনারা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য অনলাইনে নতুন ওয়েবসাইট থেকে নিউ প্রসেসে আবেদন কিন্তু করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে আমি সেটা আপনাদেরকে সঠিক প্রসেসটি শেয়ার করলাম। আমি যেভাবে আবেদন করলাম আপনারাও আবেদন করে দেখুন, আপনাদের কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি খুব সহজেই আপনার কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশনটি আপনার কিন্তু অ্যাপ্রুভড হয়ে যাবে।